রক্ত আমাশয় মুরগির বাচ্চাদের জন্য ভয়ঙ্কর একটা রোগ। সাধারণত মুরগির বাচ্চার বয়স যখন 15 থেকে 17 দিন হয়, তখন মুরগির বাচ্চাগুলোর এই রোগটা বেশি দেখা দেয়, কিংবা খামারে থাকা বড় মুরগিদের ক্ষেত্রেও এই রক্ত আমাশয়ের প্রবণতা দেখা দিতে পারে। সাধারণত রক্ত আমাশয় হলে মুরগির বাচ্চার পায়খানার সাথে রক্ত লেগে আসে, মুরগির বাচ্চা খাবার খেতে চায় না, শরীরের পাখাগুলো বড় হয়ে যায় এবং ঝিমিয়ে বসে থাকে। আর খাবার না খাওয়ার কারণে একটা সময় শারীরিকভাবে দুর্বল হয়ে মারা যায়। কিন্তু অনেকেই জানেন না এই রক্ত আমাশয় হলে মুরগির বাচ্চাগুলোকে কিভাবে ট্রিটমেন্ট করবেন এবং কোন ওষুধ খাওয়াবেন। আপনার খামারে থাকা কোনো মুরগির বাচ্চা কিংবা বড় মুরগি যদি রক্ত আমাশয়ে আক্রান্ত হয়, তাহলে যত দ্রুত সম্ভব ESB 30 এই ওষুধটা প্রতি 1 লিটার পানির সাথে 1 গ্রাম করে মিশিয়ে প্রতিদিন দুই বেলা করে আপনি আপনার মুরগিটাকে খেতে দিবেন, তাহলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। কিন্তু বর্তমান সময়ে ESB 30 এই ওষুধটা সব জায়গায় অ্যাভেলেবল না। যারা এই ওষুধটা খুঁজে না পাবেন, আপনারা এম্পরল EP নামে এই ওষুধটা প্রতি 1 লিটার পানির সাথে 1 গ্রাম করে মিশিয়ে সেম নিয়মে 3 থেকে 5 দিন খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।